Hello viewers, market price Jashore B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা বেশ কিছুদিন ধরে কিন্তু লক্ষ্য করছিলাম যে বাংলাদেশের বাজারে আলু পেঁয়াজের ঊর্ধ্বগতি। এখন কিন্তু সেই আলু পেঁয়াজ একেবারে পানির দামে বিক্রি হচ্ছে। আমরা রাত্রেবেলা বাজারে হঠাৎ করে দেখি যে আলু পেঁয়াজের দাম খুবই কম। তো সেই বিষয়টি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
তিন কেজি একশো বাবা, তিন কেজি একশো।
দেখুন ভিউয়ার্স, তিন কেজি পেঁয়াজ একশো টাকা বিক্রি করছে, আর আলু আড়াই কেজি একশো, অর্থাৎ চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা করে
আলু আড়াই কেজি একশো, আলু আড়াই কেজি একশো,
নতুন আলু বিক্রি হচ্ছে। পেঁয়াজ,
পেঁয়াজ তিন কেজি একশো টাকা দাও।
এই পেঁয়াজ দেখুন একেবারে নতুন পেঁয়াজ, আমাদের দেশি, তিন কেজি একশো টাকা করে বিক্রি হচ্ছে। হঠাৎ করে
আলু আড়াই কেজি একশো, পেঁয়াজ তিন কেজি একশো।
হঠাৎ করে কিন্তু কমে গেল। দেখুন এই দোকানে এই দোকানেও কিন্তু সেম দাম। দেখুন নতুন আলু, আমাদের দেশি আলু,
আলু আড়াই কেজি একশো,
আর পেঁয়াজটাও নতুন পেঁয়াজ, পেঁয়াজের দামও কমে গেছে।
পেঁয়াজ তিন কেজি একশো, আলু আড়াই কেজি একশো, আলু আড়াই কেজি একশো।
আর দেখুন এই এই দোকানেও ঠিক একই দাম। আমরা যে দোকানগুলোতে দেখাচ্ছি কিন্তু সেম দাম, কোনো জায়গায় কম বেশি নেই। আলু আড়াই কেজি একশো, আর হচ্ছে পেঁয়াজ তিন কেজি একশো, অর্থাৎ তেত্রিশ টাকা পেঁয়াজের কেজি।
পেঁয়াজ দামের দাম, আলু আড়াই কেজি একশো, পেঁয়াজ তিন কেজি একশো।
এই যে আলু পেঁয়াজের দাম কমে গেছে, কিরকম লাগছে এখন?
এখন ভালো লাগতেছে।
ভালো লাগছে না? আর যখন বেশি ছিল তখন একটু কষ্ট হয়ে গেল না?
হ্যাঁ, যখন মেলা কষ্ট, রিক্সা চালায় ইনকাম কিনতে গেলে মেলা কষ্ট ছিল।
ঠিক হঠাৎ ওই রিক্সাওয়ালা সাক্ষাৎকার দিতে যে ভাই জাম বেঁধে গেছে বাজারে, সবার সবাই কিন্তু খুব খুশি হয়েছে এই আলু পেঁয়াজের দাম কমে যাওয়াতে, হ্যাঁ, এবং খুব স্বাচ্ছন্দ্যে স্বাচ্ছন্দ্যে এগুলো কিনছে সবাই। কিরে ওই পাশে তো একেবারে তুলো ধুনো করে ফেলতেছে, আর তুই বসে আছিস কেন?
আমরা তো আর চিল্লাতে পারি না, ও চিল্লাতে
কিন্তু দাম কি একই দাম?
না, ওয়েটটা আমার একটু বেশি আছে,
তোরটা বেশি কারণ কি একটু ফ্রেশ তাই নাকি?
ফ্রেশ কিনা বেশি।
ও আচ্ছা আচ্ছা।
আমাকে তো ওকে তো বেশি দামে কিনতে হবে।
আর এই সিরাজুল তো একেবারে নিরিবিলি দোকানদারি করতেছে। এই সিরাজুল, আরে এত এত নিরিবিলি থাকলে হবে? ভিউয়ার্স, আপনারা তো দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের এই আলমগীর ভান্ডারের সামনেই কিন্তু এই দোকান দুটো অবস্থিত এবং এরা কিন্তু মোটামুটি কম দামে মাল বিক্রি করে। তো ভিউয়ার্স, আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আজকের আলু পেঁয়াজের খুচরা বাজারটা দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের কন্টেন্টটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর নতুন নতুন সবজির বাজারের আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।